আসসালামু আলাইকুম। একটা সংবাদ পেলাম, ভূমিমন্ত্রী যে আগে বাংলাদেশের ভূমিমন্ত্রী ছিল তার সম্পত্তি জব্দ করেছে ব্রিটেন সরকার। কিন্তু কেন করলো এতদিন পরে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এসেছে, কথা বলেছে, সব কিছু করেছে। এখন সেই সম্পত্তির সকল সম্পত্তির মালিক এখন কে? বাংলাদেশ সরকার হয়ে যাবে বা ব্রিটিশ সরকার হয়ে যাবে। যদিও সেই ব্যক্তি খাইতে পারবে না, ব্রিটিশের কাছে চলে যাবে হয়তো বা বাংলাদেশের কাছে কিছুটা যাবে। এখান থেকে একটা জিনিস আইডেন্টিফাই হয় যে পৃথিবীর বুকে বা পৃথিবীর বিশ্বের ভিতরে আপনি যতই ধনী হন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা জবানের কথা অনেক ইম্পর্টেন্ট। আপনি পুরো বিশ্বকে কি দিলেন না দিলেন কোনো ব্যাপার না, আপনি কোনো একটা দেশকে কি দিছেন না দিছেন কোনো ব্যাপার না, কিন্তু আপনি বাংলাদেশের একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের একটা শব্দ আপনার পুরো জীবনকে হেল করে দিতে পারে, তার একটা দীর্ঘ প্রমাণ আমরা মিলতে পারলো। আপনারা অনেকেই, আমরা অনেকেই বলি যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কাজের লোক না, কাজ করতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, আমি আগে অনেকবার বলছি, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যে পরিমাণ পলিটিক জানে সেটা অন্য কোনো ব্যক্তি সেই পলিটিকটা জানে না, কিন্তু আপনারা বিশ্বাস করেন না। তার আরও একটা প্রমাণ হইল। সো অনেকে আবার আশাবাদী করতে পারেন যে টিউলিপের সাথে কি কথা বলবে কিনা, টিউলিপ সিদ্দিকীর সাথে বাংলাদেশে কথা বলবে কিনা, অসম্ভব। এটি আমি এটার কারণে আমি বুঝতে পারছি টিউলিপ এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সাথে কথা বলার সেই লাইনই খুঁজে পাবে না, হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো। কারণ এইটুকু কাজটা অলরেডি আমার আজকের এই ডিসিশনে ব্রিটিশ হাই কমিশন থেকে যে ডিসিশনটি এসেছে বা ব্রিটিশ পার্লামেন্ট থেকে বা ব্রিটিশ গভর্নমেন্ট গণমাধ্যম থেকে যেই নিউজটা এসেছে, সেই নিউজের উপর ভিত্তি করে আমি বলতে পারি আর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব টিউলিপ সিদ্দিকীর সাথেও কথা বলবেন না এ বিষয়ে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট। সো আমার কাছে মনে হয় টিউলিপ সিদ্দিকীও বাটে পড়ছেন, বাটে ফালাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, সবাইরে বাটে ফালাই দিব। ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কি জিনিস সেটা যদি দশ বছর থাকতো পুরো বাংলার মানুষ জানতে পারতো। দুর্ভাগ্যবশতে বলতে হচ্ছে বিএনপির কারণে আজকে বাংলাদেশ উন্নতি হবে না, আরো একটা বার বাংলাদেশ পিছিয়ে গেল পঞ্চাশ বছর। আসসালামু আলাইকুম।